রহমানোর প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেবো দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ তথ্য, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে Ekushey Business. এছাড়াও Ekushey Business সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। দর্শক, আপনারা জানেন ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ স্টুডিওতে দুজন প্রতিনিধি রয়েছেন। ডিএসইতে আছেন মহিমা পলিম, সিএসইতে আছেন করবি শিহাব। ওয়ালটন স্মার্ট ফ্রিজের সৌজন্যে দেশের পুঁজিবাজার এই মুহূর্তের খবরাখবর জানতে আমরা চলে যাচ্ছি তাদের কাছে।
ধন্যবাদ রহমান রানা আপনাকে। জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর এবং লেনদেনের ত্রিশ মিনিট পরে আমরা দেখতে পাচ্ছি সূচকের উত্থানে লেনদেন চলছে এবং মাত্র আধা ঘন্টার লেনদেনে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো সাতান্ন কোটি ছত্রিশ লাখ টাকা লেনদেনের মধ্য দিয়ে লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের লেনদেন। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে একশো সাঁইত্রিশটি প্রতিষ্ঠানের দর বেড়ে লেনদেন হচ্ছে এবং একশো তেইশটি প্রতিষ্ঠানের দর হারিয়ে লেনদেন চলছে। এদিকে টপ টেনের তালিকায় প্রথমেই রবিকে দেখা যাচ্ছে, এরই মধ্যে এই প্রতিষ্ঠানটি কিন্তু দুশো ষোলো কোটি টাকারও লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে এর মধ্যে। এবং বেক্সিমকো ফার্মা রয়েছে দ্বিতীয় অবস্থানে, দুশো নয় টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে এবং আটত্রিশ আটচল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এর মধ্যে। তৃতীয় অবস্থানে বেক্সিমকো লিমিটেড রয়েছে। এবং দর্শক আপনারা জানেন গত কার্যদিবসে কিন্তু এই প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি লেনদেন করেছে, যার পরিমাণ ছিল আমরা দেখতে পাচ্ছি দুইশো তেপ্পান্ন কোটি নয় লাখ টাকার মতো লেনদেনের পরিমাণ ছিল এই প্রতিষ্ঠানটির। এদিকে টপ ট্রেডের তালিকায় আরও যে প্রতিষ্ঠানগুলি এই মুহূর্তে উঠে এসেছে তাদের মধ্যে দেখা যাচ্ছে আইএফআইসিকে, লঙ্কা বাংলা ফাইন্যান্স, লাফার্জ হোলসিম বাংলাদেশও রয়েছে টপ ট্রেডের তালিকায়। টপ গেইনার্সের তালিকায় প্রথমেই দেখা যাচ্ছে জিল বাংলাকে, নয় দশমিক নয় আট শতাংশ দর বেড়ে এই প্রতিষ্ঠানটির এই মুহূর্তে লেনদেন হচ্ছে একশো তিরানব্বই টাকা নব্বই পয়সা দরে। দ্বিতীয় অবস্থানে ক্রিস্টাল ইন্স্যুরেন্স রয়েছে, বায়ান্ন টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে। পাওয়ার গ্রিড এবং ন্যাশনাল ব্যাংক যথাক্রমে তৃতীয় এবং চতুর্থ অবস্থানে রয়েছে টপ গেইনার্সের তালিকায়। এবং দিনের শুরুতেই টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলিকে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারানো প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ইউনাইটেড এয়ার, প্যারামাউন্ট এবং ইস্টার্ন ক্যাবলস রয়েছে যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে। সেক্টরাইজ লেনদেনের মধ্যে bank, textile, mutual fund sector এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরও পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন চলছে এই মুহূর্তে। এবং এই ছিল আমার কাছে থাকা ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর লেনদেনের খবরাখবর। চিটাগং স্টক এক্সচেঞ্জের দিন শুরুর খবরাখবর জানতে চলে যাব সিএসসি স্টুডিওতে, সেখানে রয়েছেন করবী শিহাব।
ধন্যবাদ মহিমা পলি আপনাকে। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের দিনের শুরুর খবর খবর জানিয়ে দিচ্ছি। লেনদেন শুরু হয়ে ত্রিশ মিনিট অতিবাহিত হয়েছে ইতোমধ্যে এবং দেখতে পাচ্ছি মিক্সড ট্রেন্ডের মধ্যে দিয়ে লেনদেন চলছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ এবং এখন পর্যন্ত বত্রিশ কোটি একাশি লক্ষ টাকারও বেশি লেনদেন সম্পন্ন হয়েছে। এদিকে টাকার অঙ্কের লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমেই উঠে এসেছে রবি আজিয়াটা লিমিটেড, দ্বিতীয় অবস্থানে রয়েছে বেক্সিমকো লিমিটেড, পাওয়ার গ্রিডকে দেখতে পাচ্ছি তৃতীয় অবস্থানে, লঙ্কা বাংলা ফাইন্যান্স এবং আইএফআইসি ব্যাংক রয়েছে যথাক্রমে চতুর্থ এবং পঞ্চম অবস্থানে এই তালিকায়। এছাড়া টপ গেইনার্সের তালিকায় প্রথমে উঠে এসেছে প্যারামাউন্ট, ক্রিস্টাল ইন্স্যুরেন্সকে দেখতে পাচ্ছি দ্বিতীয় অবস্থানে, অ্যাক্টিভ ফাইন্যান্স রয়েছে তৃতীয় অবস্থানে, পাওয়ার গ্রিড এবং জিবিপি পাওয়ার রয়েছে যথাক্রমে চতুর্থ এবং পঞ্চম অবস্থানে।
এছাড়া টপ লুজার্সের তালিকায় প্রথমে রয়েছে ইউনাইটেড এয়ার, ছ দশমিক দুই পাঁচ শতাংশ দর হারিয়েছে প্রতিষ্ঠানটি, রয়েছে তাকাফুল ইন্স্যুরেন্স। এছাড়া দেখতে পাচ্ছি ইসলামিক ফাইন্যান্স রয়েছে, রয়েছে মাইডাস ফাইন্যান্স এবং আফতাব অটোকে দেখতে পাচ্ছি এই তালিকায়। তো এই ছিল চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের দিনের শুরুর খবর খবর।
করবীয় বলে আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, ওয়ালটন স্মার্ট ফ্রিজের সৌজন্যে জেনে নিলাম দেশের পুঁজিবাজার এই মুহূর্তের খবরাখবর। এবার দেখে নিচ্ছি দেশের পুঁজিবাজার কিছু টুকরো খবর নিয়ে শেয়ার বাজার ফ্ল্যাশ।
রিং ইউনিট চালু করল Mozaffar Hossain spinning mills limited. এই ইউনিটের উৎপাদন ক্ষমতা দৈনিক বিশ হাজার মেট্রিক টন। শেয়ারের অস্বাভাবিক দর বৃদ্ধির পেছনে অপ্রকাশিত মূল্য সংবেদনশীল কোনো তথ্য নেই বলে জানিয়েছে রবি আজিয়াটা লিমিটেড। ঢাকা স্টক এক্সচেঞ্জের জিজ্ঞাসার জবাবে কোম্পানিটি এ তথ্য জানায়। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান কনফিডেন্স সিমেন্ট লিমিটেডের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হবে আগামী দশ জানুয়ারি। সভায় ত্রিশে জুন দু হাজার বিশ সমাপ্ত অর্থ বছরে নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে। ন্যাশনাল পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শেয়ার শুধুমাত্র স্পট ও ব্লক মার্কেটে লেনদেন হচ্ছে।
দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি যুক্তরাষ্ট্র, ইউরোপ ও এশিয়ার বৃহৎ পুঁজিবাজারগুলো সূচকের সর্বশেষ অবস্থান। শুরুতে যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারগুলোর খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা গত শেষ করেছে আমেরিকার শেয়ার বাজার। যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার ডাউজেন সূচক তিনশো বিরাশি পয়েন্ট কমে দাঁড়িয়েছে তিরিশ হাজার দুইশো তেইশ পয়েন্টে। সূচক কমেছে নাসদাকের। সর্বশেষ নাসদাক সূচক অবস্থান করছে বারো হাজার ছয়শো আটানব্বই পয়েন্টে, যা আগের দিনের চেয়ে একশো উননব্বই পয়েন্ট কম। নিউ ইয়র্ক কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে চোদ্দ হাজার তিনশো ছিয়াত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে একশো আটচল্লিশ পয়েন্ট কম। ইউরোপের পুঁজিবাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা শেষ করেছে ইউরোপের প্রধান প্রধান পুঁজিবাজার। যুক্তরাজ্যের এফটিএসই হান্ড্রেড ইন্ডেক্স একশো এগারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছয় হাজার পাঁচশো একাত্তর পয়েন্টে। বেড়েছে জার্মানি শেয়ার বাজার ড্যাক্সের সূচক। ড্যাক্সের সূচক সাত পয়েন্ট বেড়ে অবস্থান করছে তেরো হাজার সাতশো ছাব্বিশ পয়েন্টে। বেড়েছে ফ্রান্সের সিএসি ফর্টি ইন্ডেক্স, এটি সাঁইত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে পাঁচ হাজার পাঁচশো আটাশি পয়েন্টে। সুইজারল্যান্ডের সুইস মার্কেট ইন্ডেক্স রয়েছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সুইজারল্যান্ডের সুইস মার্কেট ইন্ডেক্স অবস্থান করছে দশ হাজার সাতশো আটত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চৌত্রিশ পয়েন্ট বেশি। এবার এশিয়ার পুঁজিবাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা রয়েছে এশিয়ার প্রধান প্রধান পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে সাতাশ হাজার দুইশো একষট্টি পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক। হ্যাংসেংয়ের সূচক ছেচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে সাতাশ হাজার চারশো ছাব্বিশ পয়েন্টে। সিঙ্গাপুর এসটিআই সূচক আট পয়েন্ট কমে অবস্থান করছে দুই হাজার আটশো পঞ্চাশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স এক পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার পাঁচশো এক পয়েন্টে। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্স সূচক একশো উনচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে আটচল্লিশ হাজার সাঁইত্রিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জ সূচক, এটি নয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার চারশো আটাত্তর পয়েন্টে। দর্শক, এখন রয়েছে দেশ বিদেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্যের কিছু সংবাদ।
শিগগিরই প্রায় বারো হাজার নারী কর্মী নেবে জর্ডানের ক্লাসিক ফ্যাশনস। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করে কর্মীদের বেতন, বোনাস ও অন্য সুবিধাও নির্ধারণ হয়েছে। বছর শেষে দেশটিতে যাবে আরও প্রায় ছয় হাজার। বিস্তারিত অখিল পোদ্দারের রিপোর্টে।
মধ্যপ্রাচ্যের দেশ জর্ডানে এই মুহূর্তে কাজ করছে বাংলাদেশের প্রায় পঁয়তাল্লিশ হাজার পোশাক শ্রমিক।
কোম্পানি তো আমাদের সব খরচা দেয়, খাওয়া দাওয়া সব থেকে থাকার ব্যবস্থা সব কিছুই আছে।
এখানে মেয়েরা চাইলে একদম নিরাপদভাবে মা বাবার কোলে যেভাবে ঘুমায় ঠিক সেভাবে ঘুমাতে পারে।
আমাদের মেয়েরা কাজ সম্পর্কে অনেক ভালো অভিজ্ঞ, তারপর হচ্ছে এরা সহজে যে কোনো পরিবেশের সাথে মানিয়ে নিতে পারছে।
করোনা পরিস্থিতির মধ্যেও রপ্তানি বাণিজ্যে আশাতীত ফল পাওয়ায় দেশটির বৃহত্তম পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান ক্লাসিক ফ্যাশনস অ্যাপারেলস চলতি বছরের প্রারম্ভেই নিচ্ছে আরও বারো হাজার নারী কর্মী।
ক্লাসিক ফ্যাশন তারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে। আমরা জিরো কস্টে সকল কর্মীদেরকে প্রেরণ করে থাকি। ওখানে তাদের থাকা, খাওয়া, স্যানিটেশন, মেডিকেল সব কিছু ফ্রি এবং তাদের নিরাপত্তা আমি বলতে পারি hundred percent ensured.
Classic Fashion as a company, we have an ambitious plan to grow to a billion dollar company by twenty twenty-four.
এবছর classic group Bangladesh থেকে প্রায় বিশ হাজার নারী শ্রমিক নিচ্ছে।
I mean, today we are at six hundred million dollars and we are planning to grow like hundred million dollars every year from Bangladesh, and that majority will always be maintained as we have published in the newspaper.
এরা সবাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সরাসরি Jordan যাবে। মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকছে না, এমনকি কোনো কর্মীর কাছ থেকে নেওয়া হবে না একটি টাকা।
ক্লাসিকে কর্মরত ছাব্বিশ হাজার কর্মীর মধ্যে তেরো হাজারই বাংলাদেশি।
Our commitment to this country and our trust and belief in the people of this country, uh, as our employees back in Classic Fashions, we have utmost faith and confidence in them, and that is why I'm here today to meet His Excellency.
passport না থাকলেও দুদিনের মধ্যে তা করে দেওয়ার দায়িত্ব নিয়েছে পররাষ্ট্র, প্রবাসী কল্যাণ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। BOESL এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Bangladesh সরকারের বিভিন্ন দপ্তরও এ ব্যাপারে বিশেষ তৎপর।
Uh, I don't want any dilution to happen.
এভাবে চলতে থাকলে বছর শেষে অন্তত বিশ হাজারের অধিক কর্মীর কর্মসংস্থান হবে।
I don't want any intermediate people to come in between and make money out of these poor people.
যে মাননীয় মন্ত্রী একজন true friend of foreign workers, এ কারণে আমরা শপথ করেছি এই মুজিব বর্ষকে ধারণ করে আমাদের কর্মী ভাই বোনরা যারা যাবেন কোনো দালালের খপ্পরে তারা না পড়ে, এই জন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করছি।
সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী সহ অন্যদের সঙ্গে বৈঠক করেছেন ক্লাসিক গ্রুপের চেয়ারম্যান সহ জর্ডান শিল্প মন্ত্রণালয়ের কর্মকর্তারা। অখিল পোদ্দার, Ekushey Television.
চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে দশ হাজার দুইশো বিশ কোটি টাকার অপ্রদর্শিত অর্থ সাদা করেছেন করদাতারা।
মোট সাত হাজার ছয়শো পঞ্চাশ জন ব্যক্তি অপ্রদর্শিত সম্পদ ও নগদ টাকা ঘোষণা দিয়েছেন। অপ্রদর্শিত অর্থ থেকে জাতীয় রাজস্ব বোর্ড নয়শো বাষট্টি কোটি ষাট লাখ টাকা কর পেয়েছে। কালো টাকা সাদা করার এই প্রবণতাকে করদাতাদের অভূতপূর্ব সাড়া হিসেবে দেখছে এনবিআর। গত পহেলা জুলাই থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সারা দেশে দুইশো পাঁচ জন করদাতা অপ্রদর্শিত অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করে এনবিআরকে বাইশ কোটি চুরাশি লাখ টাকা কর দিয়েছেন। এছাড়া অন্যান্য খাতে অপ্রদর্শিত সম্পত্তি ও নগদ টাকা সাদা করেছেন সাত হাজার চারশো পঁয়তাল্লিশ জন। এ থেকে এনবিআর নয়শো উনচল্লিশ কোটি ছিয়াত্তর লাখ টাকা কর পেয়েছে। পেঁয়াজের দাম কমেছে হিলি স্থলবন্দরের আড়তগুলোতে। আমদানি শুরু হওয়ায় এই মূল্য হ্রাস বলে মনে করছেন ক্রেতা বিক্রেতারা। এমন পরিস্থিতিতে লোকসানের আশঙ্কা করছেন আমদানিকারক, পাইকার ও পেঁয়াজ চাষিরা। গত চোদ্দই সেপ্টেম্বর পেঁয়াজ রপ্তানি বন্ধ করে ভারত। এতে ভারতে আটকা পড়ে এলসি করে বেশ কিছু পেঁয়াজ। মৌসুমে পেঁয়াজের উৎপাদন বাড়ায় আঠাশ ডিসেম্বর রপ্তানি থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে ভারত। হিলি স্থলবন্দর দিয়ে দোসরা জানুয়ারি থেকে রোববার পর্যন্ত একশো তেত্রিশ টন পেঁয়াজ আমদানি হয়। দাম কমে যায় আড়তে। এতে লোকসানের আশঙ্কা করছেন আমদানিকারক, পাইকার ও পেঁয়াজ চাষিরা। তবে দাম কমায় খুশি ক্রেতারা।
ভারতের অনুযায়ী আমাদের দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচাত্তর ডলারের মধ্যে আমাদের আমদানি করতে হচ্ছে। এতে করে বাংলাদেশের বাজারে এসে প্রভাবটা বেশি পড়তেছে।
আমাদের এই মুহূর্তে যে পেঁয়াজটা উৎপাদন হচ্ছে আমাদের দেশে, আমরা মোটামুটি ভালো দামে বিক্রি করলে আমরা লাভবান হব।
যখনই শুনছি যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসবে, পেঁয়াজে আমাদের দেশি পেঁয়াজের বাজারটা কমে গেছে।
বাংলাদেশি পেঁয়াজ যেটি এখন বর্তমানে বিক্রি হচ্ছে চব্বিশ পঁচিশ টাকা, সেটি আমরা যদি ভারতীয় পেঁয়াজ নেছি, ভারতীয় পেঁয়াজ আমাদের বিক্রি করতে হবে বিশ টাকার নিচে।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বেলা একটা তিরিশ মিনিট আবার ফিরে আসবো বিজনেসে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।